সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল কাজে লেগে পড়লাম, 6টা থেকেই কাজে লাগলাম, কারণ এই সকল কাজকর্মগুলো করতে যদি একটু দেরি হয়ে যায় তো দোকানটা খুলতেও কিন্তু বেশ লেট হয়ে যাবে। তো তার কারণেই ভাবলাম ঢিলেমিশি না করেই ঘুম থেকে তাড়াতাড়ি উঠি। অনেকটা সকালে উঠেছিলাম, আরও যে সকল কাজকর্মগুলো ছিল সেগুলো শেয়ার করতে পারলাম না, তবে 6টা থেকেই তোমাদের সাথে ভ্লগটা কন্টিনিউ করছি। আশা করছি সকলের অনেক বেশি ভালো লাগবে। আমরা গ্রামের বউরা যেভাবে সকল কাজকর্ম করে থাকি, আর ঘর সামলে বাইরে কাজ করতে যাই, বাচ্চা সামলাই, 2 বছরের ছোট্ট বাচ্চাকে সামলেও কিন্তু বেশ ভালো আছি। আর সংসারটাকে বেশ গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকবে অনুরোধ রইল। তো যাই হোক, সকালবেলার এই কাজকর্মগুলো একটু ভারী পড়ে হয়তো, তবুও করার কিছু নেই, আমার কাজ তো আমাকেই করতে হবে, কেউ তো আর করে দেবে না। তো যাই হোক, আমি কথা বলতে বলতে বাসনপত্রগুলো একে একে সুন্দর করে মেজে নিচ্ছিলাম, আর এগুলো যত তাড়াতাড়ি হয়ে যাবে তত তাড়াতাড়ি দোকান খুলতে পারবো। তো ওদিকে সিমরান ঈশা কিন্তু সুন্দরভাবেই ঘুমাচ্ছিল খাটের উপরে। তো আমি ভাবলাম ওরা যখন ঘুমাচ্ছে ঘরের কাজগুলো পরে করব, আগে কিন্তু বাইরে থেকে কাজগুলো করে নেই। বাসনপত্র নিয়ে বাইরে চলে আসলাম। তারপরে ঘরটা এখনও ঝাড়ু দিতে বাকি আছে, উঠোনটা আগে ঝাড়ু দিয়ে নেব। ওরা উঠলে কিন্তু ঘর বাড়িগুলো গুছিয়ে তারপরে ঝাড়ু দিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে সকালের কাজকর্মগুলো। তো এখন পুকুরে বাসনপত্রগুলো সুন্দর করে ধোয়া হয়ে গেল। তারপরে আমি এখন চলে আসলাম উঠোনের দিকে। উঠোনে কিন্তু প্রচুর কাজ আছে। তো যেহেতু সৃষ্টি পাতা পড়ে পড়ে সমস্ত বাড়ি ভর্তি হয়ে যাচ্ছে, তো সেহেতু এত কষ্ট করে ঝাড়ু দিতে হচ্ছিল। ঝাঁটাটা অনেকটা পরিমাণে ছোট হয়ে গেছে, কোমর নিচু করে করে ঝাড়ু দিতে হচ্ছিলো। এদিকে আমার একটা যা এসেছে, তো জাটা ঈশার সঙ্গে কথা বলছিল, এদিকে ওদিকে আমার সঙ্গে গল্প করছিল। তো তার মধ্যে আমি উঠোনটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। যাই হোক, এখন চকচক করছে উঠোনটা অনেকটা। তারপরে ঘরে চলে আসলাম। এদিকে সিমরান ঈশাকে কিন্তু তুলে দিয়েছি, দিয়ে বাথরুমে পাঠিয়ে দিয়েছি, ওরা কিন্তু সুন্দরভাবে ব্রাশ করে নেবে। আর সেই ফাঁকে আমার সকল কাজকর্মগুলো কিন্তু আমি একটু গুছিয়ে করে নেব। সবথেকে সকালের বড় কাজ থাকে বিছনা গোছানোটা, সেটা পড়ে থাকলে কিন্তু মাথায় একটা চাপ থাকে। তো যাই হোক, ওরা যেহেতু বাইরে গেছে, এই ফাঁকে আমি কাজগুলো করে নেব।
সিমরানের না প্রচুর পরিমাণে পেট ব্যথা করছিল সকালবেলা, তো ওকে ওষুধ দিয়ে ওই ঘরে শুয়ে দিয়েছি। আজ ও পেট ব্যথার কারণে কিন্তু স্কুলেও যেতে পারেনি। আর ঈশা কিন্তু সিমরান যেখানে থাকে ঈশা সেখানেই থাকে, তো ও চলে গেল সিমরানের পাশে খেলা করার জন্য। দুজনা যেমন বেশি মারামারি করে ঠিক তেমনি ওদের ভিতরে মিল আছে। যাই হোক, এটাও কিন্তু অনেক ভালো একটা অভ্যাস। আর যেহেতু ছোটোবেলা থেকে সিমরান একা মানুষ হয়েছে, আর ঈশা তো সিমরানের সঙ্গেই খেলাধুলো করে মানুষ হয়েছে, তো সিমরানকে ছাড়া এক সেকেন্ডও থাকতে পারে না। তো দেখো দুদিকের জানলা খুলে দেওয়ার পরে ঘরটা কিন্তু বেশ আলোকিত হয়ে গেছে। আর আমার ঘরে না প্রচুর আলো হয়, আর যেহেতু ফাঁকা মাঠের মাঝখানে কোনো গাছগাছালি নেই, দূর দূরত্ব একটু গাছগাছালি, সেহেতু না ঘর বাড়িটা একেবারে চকচক করে রোদ্দুর পড়লে। আর এখন বেশ ভালো লাগছিল বিছনায়, কিন্তু এরকম শীতকালে রোদ্দুর পড়লে ভালো লাগে, কিন্তু গরমের সময় হয়তো রোদ্দুরটা গায়ে লাগলে ভালো লাগে না, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এখন একটুখানি টান টান করে বিছনাটা গুছিয়ে নিলে ব্যাস, এবার শুধু ঘরটা ঝাড়ু দিয়ে দেব, দিলে কিন্তু সকালের মতো কাজ আমার কমপ্লিট। আর এক ঘন্টার মধ্যে এভাবেই কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম, শুধু এবার ঝাড়ুটা দিলেই ব্যাস হয়ে যাবে। তো যেখানে যে জিনিসপত্র এদিক ওদিক করা থাকে রাত্রে, সেগুলো কিন্তু তুলে তুলে জায়গায় রেখে আসতে হয়। আর ঈশার হাঁটা গাড়িটা না এরকম খাটের তলায় রেখে দিয়েছি, কারণ ও খেলাধুলো করে এবং বের করে। আর যেহেতু জিনিসপত্র খেলনা রাখতে রাখতে বেশ ঘরবাড়ি ভরে উঠেছে, তো সারাদিনই ও এরকম ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিকে রাখে, তো রাখার জায়গা হচ্ছে না বলে কিন্তু বেশ খেলনা এখন খাটের নিচেও রেখে দিচ্ছি। তো যাই হোক, তারপরে পাশের ঘরে চলে আসলাম। সিমরান দেখো ওষুধটা খেয়ে ওদিকে শুয়ে আছে। আর ঈশা না প্রচুর বেশি খেলা করছিল, ওর সঙ্গে বকবক করছিল। ও তো কথা বলতে পারছিল না, ওর শরীরটা খারাপ থাকার কারণে, কিন্তু ও প্রচুর বেশি বকাচ্ছিল সিমরানকে। আর ঈশা যার পাশেই থাকুক না কেন, চেনা হোক অচেনা হোক, প্রচুর বেশি বকে। তো এখন আমার শুধু এই বারান্দাটা ঝাড় দিলে ব্যাস হয়ে যাবে। ঘুম থেকে উঠে আগে আমি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছিলাম, জানতাম যে রান্নাঘরটা রেখে চলে গেলে সেই সারাদিনের মধ্যে আর দেখতে পাবো না। আর মুরগিদেরকেও খেতে দিয়ে দিয়েছিলাম। এখন আসলাম দোকানে। দোকানে এসে বেশ কিছু বাসনপত্র ছিল, আগে আমি দোকানটা গুছিয়ে মালপত্রগুলো বের করে দোকানটা ঝাড়ু টাড়ু দিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু বাসনপত্রগুলো মেজে ঝুড়ির মধ্যে রেখেছিলাম। আর ঠিক এখন 12টার সময় রান্নাটা করতে বসিয়েছি, কখন হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আজ না অনেক বড় বড় লাল শাক পেয়েছিলাম, যেটা ডাঁটা শাক বলে না, সেরকমই বড় বড় শাক। তো এটা হাইব্রিড শাকও অনেকে বলে থাকে। তো লাল শাকগুলো পুরো অনেক বেশি কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর এই লাল শাক দিয়ে না প্রচুর পানি বেরোয়, ছোট ছোট যে লাল শাকগুলো হয় তাতে কিন্তু শাকটা একটু লাল হয়, খেতে বেশি টেস্টি হয়। কিন্তু এই লাল শাকটা একটু চিংড়ি মাছ দিলে বেশি ভালো হতো। যাই হোক, শাকটা ওদিকে এখন আমি বসিয়ে দিলাম সুন্দরভাবে, দিয়ে এদিকে কড়া বসিয়ে কিন্তু কুমড়ো আলু রান্না করব, কারণ আজ আমাদের বাড়ির সকলেরই পেটের অবস্থা অনেকটা বেশি খারাপ। তেলাদ্য খাবার চেষ্টা করবো একটুখানি কম খাওয়ার জন্য, চর্বি জাতীয় খাবার একটুখানি চেষ্টা করবো স্কিপ করার জন্য। রোজা থেকে না প্রচুর অসুবিধা হয়ে যাচ্ছে।
তো এখন না আমি দুপুরবেলায় রান্নাগুলো সেরে রাখি, আর নিজের জন্য আর কি আলাদা করে সন্ধ্যাবেলা রান্না করব বলো। যেহেতু হাজব্যান্ড শরীর খারাপ থাকার কারণে দুদিন রোজা থাকে, তো একদিন থাকতে পারে না, সিমরান তো রোজা থাকতে পারে না, তো ঈশাকেও কিন্তু আমাকে খাওয়াতে হয়। তো একসঙ্গে দুপুরে রান্না করলে রাত্রে আমার সন্ধ্যাবেলা রান্নার চাপটা থাকে না, রাত্রে রান্নাটা করতে হয় না। ওদিকে রান্নাটা ঢাকা চাপা দিয়ে কিন্তু এদিকে ঈশাকে ওষুধ খাইয়ে দিচ্ছিলাম। বললাম না বাড়ির সকলেরই একটু পেটের সমস্যা, তো ঈশাকে একটুখানি মেট্রোজিন বড়ি খাইয়ে দিলাম, কারণ ওর পেটের প্রচুর প্রবলেম হচ্ছিলো। সিমরানকে তো সকালে খাইয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে দোকানের এখানে যে সকল জামাকাপড় আমি সকালে কেচে মেলে দিয়েছিলাম, এত না রৌদ্রের তাপ কি বলবো, জামাকাপড়গুলো মেলতে মেলতেই শুকিয়ে গেছে। আর প্রচুর গরম লাগছিল ওখানে সারাদিন, যে এত কষ্ট করে এখানে থাকতে হয়, অ্যালবেস্টারের চাল, প্রচুর কষ্ট করে দোকানের মধ্যে থাকতে হয়। মনে হচ্ছিলো যেন দোকানের ভিতরে যেন হিটার লাগানো আছে। তো তার মধ্যে কাজগুলো করছিলাম, ঈশাকে বারবার পানি দিচ্ছিলাম, ওনা ছোটো বোতলে পানি খেতে অনেক ভালোবাসে, তো গেলাসে পানি দিলে কিন্তু সারা খাট ছড়িয়ে ভর্তি করে ফেলতো, তো তার কারণে ছোট্ট বোতলে দিলাম। ওর যে পানি খাওয়া যে এটা ছিল না ফিটারটা, সেটা আনতে আমার মনে ছিল না। তো আজ ছোটো বোতলটাই করে সারাদিন ওকে পানি দেবো দোকানে যতক্ষণ থাকবো। আর ঈশার যে জামা প্যান্টগুলো সকালে আমি মেলেছিলাম, গুনে গুনে দেখছিলাম সবগুলো ঠিকঠাক আছে কিনা। বাচ্চা কাচ্চার জামা কাপড় কিন্তু গুনে মেলা গুনে তোলাই কিন্তু ভালো, আমি সেটাই করি। তো সেই কাজগুলো করতে করতে আমার কিন্তু স্নানটাও কিন্তু এর আগে আমার হয়ে গেছিলো। তো তারপরে দেখো এখন কাজগুলো করতে করতে কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। কুমড়োর তরকারি না রান্না করতে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আলুগুলো ছোট ছোট করে কেটে দিয়েছিলাম, কুমড়ো আলু আর চিংড়ি মাছ অনেক বেশি মজাদার একটা সবজি। তো চিংড়ি মাছ আমি কিন্তু খাই না, এর থেকে কুমড়োগুলো নিয়ে একটু একটু করে খাবো। আর আমার জন্য কিন্তু ওদিকে শাকটা হচ্ছে, শাক দিয়ে আমি খেয়ে নেব, হয়তো একটা ডিম ভাজতেও পারি কি ঠিক নেই। আর যা হোক সন্ধ্যাবেলা ইফতারি করার পরেও তো খাবো, তখন একটুখানি তরি তরকারিগুলো জাল করে নেবো। এদিকে একজন আইসক্রিম নেবে বলে খুঁজছিলাম, আমি তার যে ফ্লেভারটা সে চাইছিল সেটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। তো সমস্ত ফ্রিজ ঘুরে ঘুরে আমি খুঁজছিলাম যে কোথায় আছে, ঘুটে ঘুটে দেখছিলাম। আর যে পেটিতে মালগুলো ছিল সেগুলো নামাতে বাকি ছিল, কারণ একটুখানি আগেই আইসক্রিম যে সেলসম্যানটা আসে আইসক্রিম দিতে সেগুলো দিয়ে গেছিলো। তো সেই আইসক্রিমগুলো আমি সুন্দর করে ঢেলে নিয়ে তার যে ফ্লেভারটা খুঁজছিলাম, ছোটো একটা বাটি আইসক্রিম নেবে বলছিল, সেটা বের করে রেখে আবার ফ্রিজটা সুন্দর করে গুছিয়ে ঢাকনিটা লাগাচ্ছিলাম। ভালোভাবে লাগছিলই না, কারণ একটা আইসক্রিমে যে বেঁধে যাচ্ছে আমি বুঝতে পারছি না কোথায় বাজছিল। তো তার টাকাগুলো ফেরত দেওয়ার ছিল, সেটা গুনে হিসাব করে নিয়ে আইসক্রিমটা দিয়ে দেবো। ওদিকে রান্না হচ্ছে, এদিকে বাচ্চা কাচ্চা জ্বালাতন করছে, এদিকে দোকানদারি করছে। তো যাই হোক সব কিছু সেরে সন্ধ্যাবেলা বাড়িতে আসলাম। তো প্রথম থেকে ভিডিওটি শ্যুট করার কথা মনেই ছিল না। জামা কাপড়গুলো বের করার পরে ভাবলাম যাক তোমাদের সঙ্গে এটাও শেয়ার করি যে শোকেজের যে জিনিসপত্রগুলো হুড়িয়েছিল, একেবারে মনে হচ্ছিল হাত দিলে একটার পরে আরেকটা পড়বে। আর এটার একমাত্র কারণ হচ্ছে সিমরান।
কারণ যখন জামাকাপড়, ওর জামাকাপড় আমার জামাকাপড় একসঙ্গে রাখা পড়ে না, ওর জামাকাপড়গুলো খুঁজতে গিয়ে আমারগুলো পুরো হুড়িয়ে ভর্তি করে ফেলে। তো এখন থেকে ভাগ ভাগ করে রাখবো আমারগুলো, সিমরানেরগুলো, ঈশারগুলো। আমার হাজব্যান্ডের কথা তো বাদ দাও, ওর জামাকাপড় পুরো সাইড করে রেখে দেই, কারণ আমাদের জামাকাপড়ের সঙ্গে রাখলে একেবারে দুদিনের মধ্যে পুরো হুড়িয়ে সেই জায়গা নষ্ট করে ফেলে। তো ওর জামাকাপড় এই শোকেজেই রাখি না, ওর জামাকাপড় অন্য একটা শোকেজে রাখা হয়। তো এর ভিতরে না এমন এমন কিছু জামাকাপড় আছে যেগুলো সিমরান ছোটো থাকতে ওকে স্কুলে রোজ আমি নিয়ে যেতাম, তো রোজ একটা একটা করে কুর্তি আমি পরতাম, বাড়ি এসে পরিষ্কার করে দিতাম। একদিন এক জামা তো আর রোজই পরে যেতে পারতাম না, তো সেই জামা কাপড়গুলো এখন আমার আর গায়ে হচ্ছে না। এরকম অনেক জামা কাপড় আছে যে ছোটো হয়ে গেছে, সেগুলো আলাদা করে রেখেছি। আর যেহেতু সেগুলো আর ফিট হচ্ছে না, তো সে তো আর রেখে আর কি করব, অনেকের দিয়েও দিয়েছি সে সকল জামা কাপড়গুলো। তো আজ পাটে পাটে রেখে দিচ্ছি, জামা আলাদা, প্যান্ট আলাদা, ওড়না আলাদা, এরকমভাবেই কুর্তিগুলোও কিন্তু আলাদা আলাদা করে রাখছিলাম। সাজানো গোছানো জিনিস তো ভালোবাসি, কিন্তু কতক্ষণ থাকবে এরকম বলতে পারি না, কারণ শোকেজের এই ধাপটা নিচেই হওয়ার কারণে ঈশা কিন্তু সারাদিনই শোকেজ ধরে টানাটানি করে, জামা কাপড় বের করে। আর আমার জামা কাপড় যেহেতু একটু বেশি হওয়ার কারণে কিন্তু ওই ছোটো ছোটো থাকাগুলোই রাখতে পারি না, রাখলে দুটো তিনটে থাকায় আমার জামা কাপড়ে পুরো ভর্তি হয়ে যাবে। এটা অনেক বড় বলে এই স্পেসটার ভিতরে কিন্তু আমার জামা কাপড়গুলো রেখে থাকি। তো যতই ভাঙাচুরো শোকেজ হোক, যতই খারাপ শোকেজ হোক, চেষ্টা করি সেই জায়গাগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখতে। আর আমার ঘর যেন আমার কাছে এমন মনে হয় যে আমার স্বর্গ, তো সেভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাই। তো বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজার সময় চেষ্টা করলাম 2 বছরের বাচ্চাকে নিয়ে খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো, রান্না করা, আরও সকল কাজকর্ম, যে সারাদিন তো দেখলেই আমার ভিডিওটি। তো দেখার পরে তোমাদের যদি মন থেকে কিছু ভালো লেগে থাকে, যদি তোমাদের মনে যদি সামান্য জায়গা করতে পারি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। তো এইভাবেই কাজগুলো তো করে নিচ্ছিলাম। আর আমার ভিডিওর ভিতরে যদি তোমাদের, আমার কথার মধ্যে যদি তোমাদের কিছু খারাপ লেগে থাকে, প্লিজ ভিডিওটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো যা হোক, এখন গোছাতে গোছাতে প্রায় কাজগুলো হয়ে এসেছে। প্রচুর জামাকাপড় ঘুরানো ছিল। আর এটা আমার বোরখা, এটা আমি না খুব দৈবিত সৈবিত পরে থাকি, খুব একটা বেশি ব্যবহার করি না। বোরখাটা না প্রচুর বেশি ঝুল যায়, পরলে একটুখানি যেন অসুবিধা হয়, কারণ অনেক বড় ঝুলের। তো যাই হোক, এটা আমি যেন ভাঁজ করে আবড়াতেই পারছিলাম না, কীভাবে আবড়াবো বুঝতেই পারছিলাম না। এর কালারটা না প্রচুর বেশি পছন্দ আমার, এই কালারটা বলতে আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, কষ্ট হলেও কিন্তু রোজার সময় ইফতারির পরে একটু যেন কষ্ট হয়, তার মধ্যে কাজগুলো কিন্তু করে নিলাম। তো ইফতারিতে সেরকম বেশি কিছু ছিল না যে তোমাদের সাথে শেয়ার করব। সেই জুস টুস পানি আর দু এক রকম ফল ছিল। তো রোজই একরকম জিনিস কী করতে শেয়ার করব, তার কারণে আর দেখালাম না। তো এ ঘরে চলে আসলাম, অনেকটাই জামাকাপড় ছিল, সেগুলো সুন্দর করে আলনা এখন ভাঁজ করে নিচ্ছে।
তার মধ্যেও কিন্তু কিছু জামাকাপড়, আমার একটা নাইটি আর একটা প্যান্ট আমি চটকে রেখে গেছিলাম যে এগুলো একটুখানি ময়লা নরম হলেও কিন্তু রাত্রে আমি পরিষ্কার করে দেব। যেহেতু বাড়িতে এসেছিলাম সন্ধ্যার সময়, তো এসে পরে আগে আমি নাইটি আর এই প্যান্টটা কিন্তু পরিষ্কার করার জন্য মাখিয়ে রেখেছিলাম। কারণ সকাল থেকে তো জানোই সারাদিন দোকানদারি করতে আর বাইরের কাজ ঘরের কাজ দুদিকে একা হাতে সামলাতে গিয়ে কিন্তু এই সকল কাজকর্মগুলো সবগুলো করে উঠতে পারি না। তো এসে পরে যেহেতু মাখিয়ে রেখেছিলাম, তো এখন সুন্দরভাবে ময়লাটা নরম হয়ে যাওয়ার কারণে অল্প একটুখানি আচার দিয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে বাইরে মেলে নিলাম। তো এইভাবে এখন ঈশা ডান্স করছিল, সিমরান নিচেই পড়ছিল, আর আমি এভাবে বাসনপত্রগুলো উপর করে নিচ্ছিলাম, যেগুলো সকালে মেজেছিলাম, উপর করার টাইম ছিল না, খুব তাড়াতাড়ি চলে গেছিলাম। তো একটুখানি চা খেয়ে একটুখানি মাইন্ডটা একটুখানি ফ্রেশ করা যাবে। সিমরানকে ঈশাকে অল্প অল্প দেবো, ওদের যেহেতু পেটের সমস্যা না, একটু ব্রিটানিয়া বিস্কুট দিয়েই দেবো, তাহলে পেটের সমস্যাটাও একটুখানি ভালো হবে। তার কারণেই চাটা করছিলাম। এই গরমে চা খাওয়ার কথা মোটেই মাথায় আসছিল না, তবুও করলাম। ওই বললাম না, ওদের দুজনের শরীর খারাপ থাকার কারণে পেটের সমস্যা, তো অল্প একটুখানি চা দিয়ে ব্রিটানিয়া বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাইয়ে দেবো। তো এখন চাগুলো করছিলাম, আর ঈশা বারবার এখানে চলে আসছিলো চিনি খাবে বলে। ও জানে সবসময় চা করার টাইমে কিন্তু চিনি পাশে থাকে, আর চিনি তো আমি দেবই চাই। তো এখানে কিন্তু মাসির মতো ভনভন করে, মধুতে যেরকম মাসি লাগে না সেরকম এইসব চিনির কৌটোর পাশে এরকম মাসির মতো ভনভন করে ঘুরতে থাকে। তো ওর পাপা তো সবসময় বলে চিনির কৌটো দূরেই রাখবে, তা নয় কিন্তু মাসি নড়বে না। তো যাই হোক, তারপরে চাটাগুলো একটুখানি সুন্দর করে ঢেলে নিয়ে ঘরে এসে দেখছি আমার ট্রাইপডের অবস্থাটা খারাপ করে দিচ্ছিলো। অনেক কম দামি ট্রাইপড, তো কেড়ে নিয়ে আমি রেখে দিলাম, এতে অল্প একটুখানি ঘা লাগলেই ভেঙে যাবে। তো এখন এই দুধগুলো জুড়াতে দিয়েছিলাম, ফিটারটার ভিতরে বুঝতেই পারিনি দুধটা অনেকটা গরম ছিল, বাটির ভিতরে ঢেলে একটুখানি জুড়িয়ে নিয়ে ফিটারে ঢেলে নিয়ে ঈশাকে ওদিকে বলছিলাম তুমি এবার শোও খাটের ওপরে। আমি যেভাবে যেভাবে বলছিলাম এখানে এখানে শোও, ও বালিশগুলো কিন্তু নিজে এনে রেখে দিয়েছিল। তো সেইভাবে শুয়ে পড়লো। সকলে ভালো।